আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার কাজ, আমি মেহেন্দি পরাই, তো সেই জন্য মেহেন্দি, অর্গানিক মেহেন্দির কিছু অর্ডার আছে, 5টা মতো কোণের অর্ডার আছে, তো সেটাই আমি আজকে রেডি করছি। তো এখানে মেহেন্দির কোনগুলো পুরো রেডি করে নিয়েছি, আর যত যা কিছু সব এই যে নামিয়ে ফেলেছি। আমি স্নান সেরে কিন্তু এই কাজটা করছি। তারপরে আমি মেহেন্দির সব কিছু গুছিয়ে নিয়ে যেতে হবে আমাকে মেহেন্দি দিতে। তো বেশি দূরে না, আমাদের বাড়ির পাশেই বিয়ে। তো যে কনে সে পরবে মেহেন্দি, ব্রাইডাল পরবে, আজকে বুক আছে। তো আজকে আমি এই যে সব কিছু রেডি করে নিয়ে চলে যাব দিতে। তো এই যে চলে এসেছি আমি মেহেন্দি দিতে। তো এখন মেহেন্দিটা দিয়ে বলছে যে এখন পরবে না, বিকেলে পরবে। তো যাই হোক, আমি এখন মেহেন্দিটা দিয়ে চলে যাব। তারপরে বাড়িতে সব কাজ সেরে আবার চলে এসেছি সন্ধ্যার দিকে মেহেন্দি পরাতে। তো মেহেন্দি পরাতে শুরু করে দিয়েছি। মেহেন্দি পরাতে পরাতে বিয়ের বাড়িতে আরেকজন বলল যে পরবে, তো এই মেহেন্দিটা কমপ্লিট করে তাকেও আমি পরিয়ে দিয়েছি। আর হ্যাঁ, ব্রাইডাল যে পরেছে সে কিন্তু পায়েও পরেছে, তো তাকে পায়েও পরিয়ে দিয়েছি। অনেকটা টাইম হয়ে গেছিলো, তো পাশের বাড়ি যেহেতু বিয়ে ছিল, নেমন্তন্ন ছিল আমাদের। তারপরের দিন অনুষ্ঠান বাড়িতে আমরা সকাল সকাল না, 12টার দিকে অনুষ্ঠান বাড়িতে এই যে যাচ্ছি। তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো তাহলে। অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখছি বর সবার আগেই চলে এসেছে। বিয়ে করার এতটাই তাড়াহুড়ো ছিল। যাই হোক, তো এখন এখানে ফটোশ্যুট চলছে। তারপরে দেখছি বিয়ে পড়াচ্ছে, তো আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবার মাঝে ভিডিও করতে কেমন জানি মনে হচ্ছিল। তো প্রথম প্রথম হয়তো সবারই এরকম হয়, আমার সঙ্গেও যেটা হয়। তো আর বিয়ে বাড়িতে এসেছি, না খেয়ে যাব না তা তো আর হয় না, তাই না? তো খাবার খেতে বসে পড়েছি। যাই হোক, চলো খেয়ে দিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবারও একটু গল্প করতে চলে আসছি। আর এই যে সবশেষে মাটন দিয়ে দিল। তো মাটন খেতে কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমার তো খেতে বেশ ভালো লাগে এটা। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বিয়ে পড়ানো হয়ে গেছে। এবার বউ আসবে মানে বরের কাছে। বিয়ে পড়ানো যেহেতু হয়ে গেছে, তো এই যে সব বান্ধবী বন্ধুরা একসঙ্গে মিলেমিশে নিয়ে আসছে বউকে। তো বেশ ভালো লাগলো। যাই হোক, তো বউ বর সব একসঙ্গে চলে এসেছে। আর তারপরের দিন ছিল মানে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে যাওয়া। তো আমাদেরকে বলেছিল একটা পুরো বাস ভাড়া করে নিয়েছিল। তো আমরা এই যে যাচ্ছি, এটা হচ্ছে আমতলা ত্রিকোণ পার্ক, সামনে দিয়ে যাচ্ছি।
বিয়েটা বেশ অনেক দূরেই হচ্ছে, রাধানগর ব্রিজ পার হচ্ছি। তো তোমাদের সঙ্গেও ভাবলাম একটু ভিডিওটা করে নিই, যেহেতু যাচ্ছি।
আর সত্যি কথা বলতে কি জানো তো, অনেক দিন পর আমি এডিট করতে বসছি এই ভিডিওটা, তার জন্য আমার মনে পড়ছে না কোথায় বিয়ে হয়েছে, তো এটা কিছু মনে করো না।
দূরে মানে 1 ঘন্টা ধরে যেতে হয়েছে। তার রাস্তা খুবই সুন্দর রাস্তা ছিল, আমার খুব পছন্দ হয়েছিল। দুই ধারে গাছ, আর সেরকম বাড়িঘর সেরকম নেই জায়গাটায়, তো একটু দূরে দূরে বাড়ি। তারপরে তো এই যে ছেলের বাড়িতে চলে এসেছি, খেতেও বসে পড়েছি। খেয়ে দিয়ে পেট ঠান্ডা করে নিয়ে তারপরে হচ্ছে চারিদিকে ঘুরবো। তো যাই হোক, চলো খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবারও তোমাদের সঙ্গে কথা বলছি।
সত্যি কথা বলতে না, আমি এই খেতে বসেছি, ক্যামেরা করছি, তো আমার নিজে নিজেরই লজ্জা লাগছে। আর আমি মনে হচ্ছে যেন চুরি করছি কিছু একটা, সেই রকমভাবে আমি ক্যামেরাটা করছি।
তারপরে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করার পর একটু তো হাঁটতেই হবে, তো হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা বাড়িতে। তো বাড়িতে এসে দেখি বাড়িতে অনেক ফুল গাছ। তো ফুল গাছ দেখে আমার মানে খুবই ভালো লাগে, তো আমি সেটা দেখে ভিডিও করতে শুরু করে দিলাম। আর বাড়িতে একটা বিড়ালও ছিল, তো সেটারও ভিডিও করলাম। আমি ডাকছিলাম, কোনো মতে আসবে না। যাই হোক, তো খাওয়া দাওয়া করার পর বাড়ি চলে এসেছি। আর ভাল লাগছে না মোবাইল ধরতে বা কোনো কিছু করতে। যাই হোক, তো
একটু রেস্ট নেওয়ার পর তারপরে দেখছি পুচকি বোনটা চলে এসেছে। ও এসেই বলছে মেহেন্দি পরবে আর আমার কাছে সাজবে। তো ওকে সাজুগুজু করে দিলাম, মেহেন্দিও পরে দিলাম। আর ও কিন্তু হাসবে না, তার কারণ হচ্ছে কি জানো তো, ও সেজেছে তাই জন্য হাসবে না। লিপস্টিক পরেছে, লিপস্টিক পরলে হাসলে নাকি খারাপ হয়ে যায়।
ব্লগটা।
কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করো।